দেখার জন্য আমি তার পায়খানার দিয়ে রাস্তা দিয়ে এই যে থার্মোমিটার ঢুকে দিছি, যাতে তাপটা নির্ণয় করা যায় সহজেই। এই যে এক মিনিট হয়ে গেছে, দেখি। হ্যাঁ, একশো এক, একশো একের উপরেই একটু আছে তাপ।
তাহলে কি এটা জ্বর?
হ্যাঁ ঠিকই আছে, না জ্বর না, সামান্য একটু, সামান্য একটু জ্বর না, এটা না একটুকু লাগবো, একটু লাগে।
গরুর কি জ্বর না তাপমাত্রা কি ঠিক? ও, তাহলে তাপ থাকতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গরুর শরীরে মানে স্বাভাবিক মানুষ কিংবা আপনার পশু গবাদি।
তোরে কি করবো? হ্যাঁ, কুসুম ডাক্তার করবো কি তোরে?
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি একটি গাভী গরুর কাছে এবং আপনারাও সেটিকে স্ক্রিনে দেখতেছেন। ইতিমধ্যে যে আমাদের ডাক্তার সাহেব চলে আসছে এবং আমরা এই জিগাবো ডাক্তারকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা মিয়া ভাই, আপনার নামটা কি?
আমার নাম ডাক্তার মোহাম্মদ হোসেন আলী।
ও, তাহলে এই যে আমরা যে গরুটা দেখতেছি এটা কেন আসছেন?
এটা ওই যে একটা রোগ হয়েছে, চিকিৎসা দেওয়ার জন্য আসছি। এটা রানফুলা রোগ সম্ভবত, এখন দেখি নাই, হয়তো রানফুলা রোগ।
ও, রানফোলা। ও, রানফোলা। তাহলে আমরা এটা স্ক্রিনে দেখতেছি ভিউয়ার্স, যদি এরকম যদি হ্যাঁ গরুর রোগ দেখেন
হ্যাঁ হ্যাঁ, রানফুলা সিনা নিচে ফুলে গেছে। হ্যাঁ, এখন দেখি নাই, দেখবো আর কি, ভালো করে দেখতে হবে।
আপনারা তৎক্ষণিক এই আপনাদের যে গ্রামের যে নিকটস্থ পশু ডাক্তার আছে তাদেরকে অবশ্যই আপনারা জানাবেন এবং তাদের কাছে আপনারা পরামর্শ নেবেন, কেননা এই গরুগুলো অবশ্যই আপনারা। ভিউয়ার্স, আমরা যে গাভীটি দেখতেছি এটা আমাদের দেশি, এটা আমাদের বাংলাদেশের যে আমরা যে দেশি গরু বলি, এটা আমাদের বাংলাদেশের এই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা প্রায় তিন থেকে সাড়ে তিন বছর গরুর বয়সটা। অবশ্যই আপনারা যদি গরুর রান এবং যে সিনার সাইড দিয়ে, তাই না ডাক্তার সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনার নিচে দেখুন, এখন দেখবো, এখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিনার নিচ দিয়ে যে আমরা নিচ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, স্ক্রিন স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, অবশ্যই দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত, কেননা আমরা দেখি তাকে কি ট্রিটমেন্ট দেওয়া হয় গরুটিকে, অবশ্যই আপনারা দেখবেন।
মামা যে ওইটা সরালে।
যে স্ক্রিনে আমরা যাকে দেখতেছি তিনি গরুর মালিক, উনি এখন ইতিমধ্যে আসলেন, আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে গরুটা আমরা দেখতেছি এটা কতদিন ধরে এই সমস্যাটা, এই যে সিনার নিচ দিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। আমি আজকে খুঁজে পাইছি।
হ্যাঁ, আজকে খুঁজে পেয়েছেন নাকি?
হ্যাঁ, খুঁজে পাই, ডাক্তার বেটার ফোন দিছি।
ও, খুঁজে পাই এই যে ডাক্তার ওনার ওনাকে কল দিয়েছে, উনিও আসছে ইতিমধ্যেই, আমরা দেখতেছি।
হ্যাঁ, তুমি হরো, তোমার দুইটার গরু ডর আমার। র
হুম, দেখতেছি।
সিন নেই তো, সিন নেই তো অনেক
চিনে তো
এই যে দেখেন
সমস্যা।
কতটা কাছে।
কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়, উনি পরীক্ষা করতেছে। এই যে দেখেন,
আচ্ছা, গাভী বর্তমানে কি গাভী?
হ্যাঁ, আট মাস।
হ্যাঁ, কয় মাসের?
যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি
আচ্ছা ঠিক আছে,
র র র
ঠিক আছে। পানি লাগবে, পানি,
পানি আনো তো।
ভালো পানি, যে পানি খাওয়ার পানি।
যে আমরা দেখবো গরুটিকে কি ট্রিটমেন্ট দেয়। এই যে আমরা দেখতেছি উনি ইতিমধ্যে কলম বের করছেন এবং তার, হ্যাঁ, এই এটা এটার নাম কি?
থার্মোমিটার, এই থার্মোমিটার, এটা দিয়েই থার্মোমিটার, এটা দিয়েই হ্যাঁ তাপ নির্ণয় করা হয়।
থার্বো তাপ নির্ণয়।
হ্যাঁ থার্মোমিটার, হ্যাঁ কতটুকু তাপ আছে এটা দেখতে হবে।
যে গরুর শরীরে কি জ্বর আছে নাকি? হ্যাঁ,
সকল চিকিৎসার আগেই তাপ দেখতে হয়।
হুম
আসলে হ্যাঁ, পিঠের মধ্যে, পিঠের মধ্যে, হ্যাঁ, এই জায়গা, হ্যাঁ। হ্যাঁ।
ডাক্তার বেড়া দেখলি আমার এটা ডরায়।
গরু তো অনেক চিকিৎসা করা হয়েছে, প্রায় সময় আমি চিকিৎসা করছি ওর জন্মের পর থেকেই। ইনজেকশন ইনজেকশন অনেক কিছু দেওয়া হয়েছে, আমার দিকে ভয় পায়। আর যে আর দেওয়ার লাগতো না, দেওয়া শেষ।
র র বেড়া।
ইনজেকশন দিব, এই যে প্রস্তুতি নিতেছি।
করতেছেন এই যে আমরা দেখতেছি এটা শিশি।
এইটা সিরিঞ্জ বের করলাম আর ইনজেকশনের শিশি,
হ্যাঁ হ্যাঁ, শিশি, গুড।
আর এখান থেকে শিশি থেকে আমি ইনজেকশন বের করতেছি।
এটা কি আপাতত প্রাথমিক একটা ট্রিটমেন্ট দিলেন নাকি?
হ্যাঁ, প্রাথমিক ট্রিটমেন্ট আমরা চিকিৎসাই করি, প্রাথমিক চিকিৎসা করি।
হ্যাঁ
আমরা তো ডাক্তার না,
হুম,
তবুও চিকিৎসা করতে হয়। যে পশু হাসপাতালে যে ডাক্তার আছে ওই স্যারদেরকে পরামর্শ নিয়েই আমরা অবশ্য চিকিৎসা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি আমরা প্রাথমিক চিকিৎসা করার দেওয়ার পর ওনাকে ওনাদের হাতে আমরা ছেড়ে দিই সবসময়।
যাক, তারপরেও ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, ধরো মামা একটু এই যে এখানে।
আচ্ছা, তুই যখন পড়ছে সমস্যা নাই। এই যে ইঞ্জেকশন দিলাম একটা, আর একটা ইঞ্জেকশন দিব, এই যে আর একটা ইঞ্জেকশন দিব পরবর্তীতে আর একটা দেবো, দুইটা।
ইঞ্জেকশন কয়টা দিবেন? ও,
বেশি ইঞ্জেকশন দিই না, বেশি দেওয়ার দরকার নাই। এই একটু ব্যথা করবো ইঞ্জেকশনটা,
মরিয়ম, আরে ডলা দে।
এটা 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 ব্যথা, এটা ব্যথা করবো বেশি, হ্যাঁ একটু বেশি বেশি ব্যথা করবো।
এটা কি প্রচন্ড ব্যথা করে নাকি ইঞ্জেকশন হয়? আমরা দেখতেছি এখন গরু ওই যে আপনার লেজ নাড়াচ্ছে। এ দেখেন, একটি সন্তান যেভাবে লালন করে একটি কৃষক এই গরু গবাদি পশুকেও ওইভাবেই তারা মহব্বত করে।
আজকে এনে ধরো, মু হাত ধরো,
আমরা দেখতেছি ভিউয়ার্স,
মু হাত ধরো, খারে খারে ধরো, ওই পায় ওই পায় ধরো,
আমরা দেখানোর চেষ্টা করলাম স্ক্রিনে। দেখেন, একটি সন্তানকে যেভাবে পিতামাতা লালন পালন করে থাকেন এবং তাদের অসুখ বিসুখ এরকম অসুস্থ হলে যেরকম একটা সেবা দেন, আমরাও দেখতেছি একটি গবাদি পশু তার মালিক তাকে ওইভাবে
সাইড দাও।
আচ্ছা, ব্যথা দিব করি।
সেবা দিচ্ছে। হ্যাঁ, এখন গরুটি একাই দাঁড়িয়ে গিয়েছে আমরা দেখতেছি।
র র
এবং যে যে সিনার নিচ দিয়ে, অর্থাৎ সামনের যে দুটি ঠ্যাং, এটার মাঝখান দিয়ে আমরা ফোলাও দেখতেছি স্ক্রিনে, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
র র র র র র র র র ডাক্তার যাবো গা তো।
তাহলে আমরা দেখলাম যে এই গবাদি পশুটিকে তিনি চিকিৎসা দিলেন প্রাথমিকভাবে। এখন আমরা এই ডাক্তার সাহেবের কাছে তার যে পার্সোনাল যে মোবাইল মানে মুঠোফোন, এই নাম্বারটি আমরা চাচ্ছি। আচ্ছা ডাক্তার সাহেব, এই যে আপনার যে এলাকায়, যে আপনি যে এলাকায় বসবাসরত আছেন, এই গ্রামের আশেপাশে যাতে কিছু এলাকায় আপনাকে পাইতে পারে এই গবাদি পশুর যে মালিক এবং ফার্ম, যে গরু গবাদির যে ফার্ম আছে, এই মালিকরা যাতে আপনাকে পাইতে পারে, এজন্য আপনার একটি মুঠোফোন মানে অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার সাথে, যে কিভাবে পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই আছে, অবশ্যই। আমার তারপরে আছে ভিজিটিং কার্ডও আছে আমার কাছে। তো আমার নাম্বারটা হলো zero one seven one four seven one two zero four zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
একটু বলেন আপনার নাম্বারটা।
আশেপাশে যারা আছে অনেকে নাম্বার জানে, হয়তো যারা জানেন না তারাও এই নাম্বারটা স্মরণ রাখবেন এবং রাখবেন। আমরা হয়তো প্রাথমিক চিকিৎসা দেই, পরবর্তী যেগুলো জটিল আকার ধারণ করে বা আমরা আমাদের উপজেলা হাসপাতাল আছে ওই স্যারদের সাথে পরামর্শ নিয়েই আমরা অবশ্য চিকিৎসা করি। হ্যাঁ, এটা আমার এই কন্ট্যাক্ট নাম্বার।
র।
র
হ্যাঁ,
যাবো গা ডাক্তার, যাবো গা। ওই ডাক্তার এদিকে থাকো। আমি পানি খাওয়াবার নইছি এনেকুৱা দি এমনি খেয়াল করছি না, দি সিনার তল দিয়ে ফোলা।
তুমি মোবাইল নাম্বারটা আনাছেন জি? মোবাইল মোবাইলটা মোবাইলটা আনাছেন জি?
আমার
মোবাইল, হ্যাঁ, আমার মোবাইলটাই আনাই তো।
আমার মোবাইল তুই না।
হ্যালো, ছয় ছয় এক দুই হাজার পঁচিশ। এই যে এটি খাওয়াইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চল।
ছয়টা বুড়ি কত লাগবো?
ছয়টা বড়ি করলাম।